না, না, এটা ট্রু না। আমি খেলা একদমই পারি না, একদম স্পোর্টসে নাই। কিন্তু যখন আমরা মিলে খেলি তখন জিনিসটা অনেক মজা হয়। মনে হয় যে আছে না ছোটবেলার একটা ইয়ের মতো। তো আসলে খেলার মধ্যে আমি খুব একটা নেই, আসলেই নাই। কিন্তু আমার টিম, আবার বলবো, খুবই যে আমাদের খুব স্ট্রং একটা টিম এবং তারা ভালো করবেন এটা আমি জানি।
তাদের প্রতি কতটুকু সাপোর্ট থাকবে আপনার বা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কি মাঠে আপনাকে দেখা যাবে?
এই যে দেখছেন, আমি আজকে প্রথম আসলাম, আমি আজকে প্রথমেই আসলাম এবং আজকে আমি আমার সাপোর্ট দেখাতেই আসলাম আমার টিমকে।
আপনার টিম নিয়ে কতটুকু মানে আপনি প্রত্যাশী যে আপনার টিম জয়ী হবে বা চ্যাম্পিয়ন হওয়ার মধ্যে?
জয়ীটা তো আসলে আমি বলতে পারবো না, কিন্তু ওদের ফুল চেষ্টাটা থাকবে, সেটুকু আমি জানি।
আপনি তো কাজের আপডেট জানতে চাই।
কাজের আপডেট তো সব আপনারাই দেখছেন, আপনারা দিচ্ছেন অনেক জায়গায়, অনেক কিছু চলছে আসলে। আমার গানের ব্যাপারেও অনেক কিছু চলছে, অভিনয়ের দিকেও অনেক কিছু চলছে। নতুন একটা গান বের করলাম তীর, সেটা তো জাস্ট 3-4 দিন হলো। তার সাথে সাথে নতুন একটা শুটে ঢুকে গেছি আমি প্রীতম শিহাব ভাইয়ের ডিরেকশনে।
হুম হুম হুম।
তো এই তো এখন আপাতত এটা চলছে। আর দাগির গান বা অ্যালেন স্বপনেরটা তো আপনারা জানেন। হ্যাঁ,
আপু, আপনার পছন্দের খেলোয়াড়?
আমার পছন্দের কি বাংলাদেশে সাকিব আল হাসান।
হ্যাঁ, বলেন। সাকিব আল হাসানের সাথে যদি কখনো দেখা হয়, সাকিব আল হাসানের বলে কি আপনি সারা ছটা ছক্কা মারতে পারবেন?
আমি?
হ্যাঁ।
না, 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 আমি কিছুই পারবো না। আমি মানে
আপনি তো খেলার বাইরেও তো অলরাউন্ডার।
এইটা ভুল। অলরাউন্ডার আসলে এটা আমার কাছে অনেক মানে বড় একটা স্টেটমেন্ট, এত ইজি না অলরাউন্ডার হওয়া। কিন্তু আমি একজন ক্রিয়েটিভ মানুষ, আমি গান লিখি, গান গাই, মিউজিকের মানুষ, তো ওইটাই আমার মেইন জায়গা। অভিনয় নতুন এসেছি, দেখবো কি কেমন যায়।
দর্শকদের জন্য সামনে কি কোনো নতুন চমক আসছে কিনা?
অনেক চমক আসছে।